আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রাত্রে কালেকশন দেখেন, আজকে প্রত্যেকটা ব্যাগ থাকবে সুপার কন্ডিশনে। এদিকে দেখেন ভাই, আজকে এদিকে দেখেন ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা শুধু পঁয়ষট্টি হাজার টাকায় টিপটপ কন্ডিশন। লাল পাখি আজকে আজকে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি, এটাও আজকে পঁয়ষট্টি। এখানে ব্লু কালার অ্যাপাচি আরটিআর মাত্র পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, এটা নেবেন আজকে সুপার কন্ডিশন, আজকে ধামাকা শুধু পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তরে। ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা শুধু অনলি এটা আজকে ষাট হাজার টাকায়। এখানে আছে বিরাশি হাজার টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর লাল পাখি একশো পঞ্চাশ সিসির বাইক, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর মাত্র আটষট্টিতে, এটা নেবেন মাত্র শুধু বাষট্টি, আটষট্টি বাষট্টি, যা যেটা পছন্দ নিতে পারবেন। আজকে এই ভিডিওতে মাত্র অনলি শুধু চল্লিশ টাকায় অ্যাপাচি আরটিআর শুধু চল্লিশ টাকায়। পালসার দেখেন আটচল্লিশে পালসার, পঞ্চাশে পালসার, এটা নেবেন, এটার প্রাইস এখনো দেওয়া নেই, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে। এদিকে দেখেন সাইডে পালসার, সাইডে পালসার জোড়া, নাম্বার করা নাম্বার করা, মেলা জমে গেছে আজকে। এদিকে দেখেন পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, মানে যারা ষোলো সতেরো মডেল পালসার খুঁজতেছেন তাদের জন্য এই বাইকগুলো। ইউনিকর্ন আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে শুধু আজকে রাত্রে কালেকশন আটচল্লিশ হাজার টাকায়। এখানে হাঙ্গের কালেকশন পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, তিন তিন জায়গায় আজকে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ করে। পঞ্চান্ন হাং, এখানে আছে সিবিজেড আজকে ধামাকা শুধু পঁয়তাল্লিশে, পালসার এলএস পাঁচচল্লিশ হাজার টাকায়। দেখেন কম কম টাকায় আর কেএস লাভার যারা আছেন আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আর কেএস একশো পঞ্চাশ সিসি, এটা হচ্ছে হান্ড্রেড সিসি আজকে, এটাও পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, পুরো একদম দশটা আর কেস আছে আমাদের এই ভিডিওতে। হান্ড্রেড সিসি আছে, একশো পঁচিশ সিসি আছে, তারপরে একশো পঞ্চাশ সিসি আছে। যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। প্রত্যেকটা বাইক কিন্তু ভিউয়ার্স নাম্বার করা। এদিকে আসেন, এদিকে দেখেন এপ্রিলিয়া আজকে দাম শুধু চল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো প্লাস মাত্র ষাট হাজার, এটা নিবেন আজকে পঁয়ষট্টি হাজার টাকায়। লিভো পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে ডিসকভার মাত্র শুধু আশি হাজার টাকায় সুপার কন্ডিশনের। এদিকে আসেন, এদিকে আসেন, দ্রুত আসেন। এদিকে দেখেন ইউনিক বাইক আমেরিকান পণ্য আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আজকে দামাকা শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় ইউনিক বাইক। জিক্সার দেখেন আজকে পঁচাশি হাজার টাকা জিক্সার, এক লক্ষ পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন ডবল জিক্সার জিক্সার মনোটন। আজকে এক লাখ পাঁচে ফুরবি, এখানে আছে পঁচাশিতে ফুরবি, পঁচাশিতে এক্সচেঞ্জ ফুরবি। পালসার এনএস পঁচাত্তর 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 জোড়া। আজকে বোল্ট সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার। এখানে আছে সিআরএফ আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু ষাট হাজার টাকায়। ডিজিটাল নাম্বার প্লেট, যাদের হাইট কম তারা কিন্তু বাইক নিয়ে চালাতে পারবেন। এখানে আছে বেনেলি টিএনটি মাত্র নব্বই হাজার টাকায়। এখানে আছে লঞ্চ আজকে দাম সত্তর হাজার টাকায়। নাইট আটান্ন আটান্ন আটান্ন, পাঁচ পাঁচটা নাইটের ভার্সন টু আছে আজকে ভিডিওতে আটান্ন করে। তার মধ্যে দেখতে পাচ্ছি আজকে মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে দেখেন রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার, একটা দুইটা তিনটা চারটা, মানে চারটা রোডমাস্টার রেপিডো আছে আজকে ভিডিওতে অনলি ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার করে। এস ওয়াই এম আজকে পঞ্চাশ, এটা নেবেন পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ নেবেন পঞ্চাশ, কোনটা লাগবে বলতে পারেন। এইদিকে দেখেন আর ওয়ান ফাইভ ভার্সন টু আজকে আজকে রেড কালার মাত্র আটত্রিশ হাজার টাকায়। ডিসকভার এফ আজকে পঞ্চান্ন হাজার টাকায়। আশিতে পেয়ে যাচ্ছেন আজকে একদম টিপটপ কন্ডিশন বড় মাথার কালেকশন। পঞ্চাশে পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি সম্রাট বাইক গ্যালারিতে। সি আর জেড মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে আর ওয়ান ফাইভ ভার্সন টু পঞ্চান্ন হাজার টাকায় মোট করা। আট আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার, আটষট্টিতে ইয়ামা ফেজার সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে পালসার এস আজকে মাত্র সত্তর হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। লিফান কেপিআর লাগবে আজকে ধামাকা শুধু ষাট হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। ওই পাশে আসেন, আরো অসংখ্য বাইক কালেকশন আছে, এক নজরে প্রত্যেকটা বাইক দেখাই দেই। এদিকে আসেন, এদিকে আসেন, এই দেখেন স্পট ম্যাকজেট মেলা জমে গেছে আজকে রাত্রে কালেকশন মাত্র পঞ্চাশ হাজার টাকা টিপটপ কন্ডিশন ম্যাকজেট। এখানে আটত্রিশ স্পট ম্যাকজেট এমটি মাথা লাগানো, এটাও আজকে আটত্রিশ হাজার টাকায়। ব্ল্যাক ডায়মন্ড আজকে নিবেন শুধু এটা আটত্রিশ, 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 মানে তিন তিনটে স্পট ম্যাকজেট একশো পঞ্চাশ সিসির বাইক। এখানে তিরিশে স্পট ম্যাকজেট, নাইট রাইডার ভার্সন ওয়ান আছে সাঁইত্রিশ হাজার, আটত্রিশ হাজার, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, কোনটা নেবেন দ্রুত কমেন্ট করুন। এখানে আছে চল্লিশ, কভার আছে চল্লিশ হাজার টাকা। প্লাটিনা আজকে এটা চল্লিশ হাজার টাকায়। হিরো হুন্ডা আজকে ধামাকা শুধু পঁচিশ হাজার টাকা, ব্ল্যাক কালার রেড কালারের। এখানে সিবিজেড আছে মাত্র পঁচিশ হাজার। হুন্ডা ইউনিকর্ন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, এটা নেবেন মাত্র তিরিশ হাজার টাকায়। মাইন্ড আছে আজকে বিরত তেরো হাজার টাকায় বাইক, শুধু তেরো হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইকের লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের রাত্রে কালেকশন কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকালে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।